স্বাগত। আজকের আবার আপনাদের সঙ্গে লাইভে মিলিত হব। অনেক কিছু জানা অজানা বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের প্রতিবেদনে আপনাদের সঙ্গে তিনটে টপিকস নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে সম্প্রতি শিক্ষা দপ্তর ছুটি ঘোষণা করেছে। সেই ছুটিতে গ্রীষ্মের ছুটি 9 দিন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ, মধ্যশিক্ষা পর্ষদ এবং মাদ্রাসা শিক্ষা পর্ষদ তিনটি পর্ষদের ছুটির দিনক্ষণ তিন রকম। প্রাথমিক শিক্ষা পর্ষদের গরমের ছুটি চলবে 2রা মে থেকে 12ই মে এবং মধ্যশিক্ষা পর্ষদের গরমের ছুটি দেওয়া হয়েছে 12ই মে থেকে 23শে মে, আর মাদ্রাসা শিক্ষা পর্ষদের গরমের ছুটি দেওয়া হয়েছে 28 থেকে 9ই জুন। প্রাথমিক শিক্ষা পর্ষদের গরমের ছুটি মোটের ওপর 9 দিন। এবার গরমের ছুটি কি বাড়বে নাকি 9 দিনই থাকবে? যে হারে গরম পড়ে, গরমের ছুটি বাড়বে নাকি কমবে? মানে এই যে 9 দিন আছে, এটা কি কমে গেল নাকি বাড়বে? এই নিয়ে আজকে আপনাদের সামনে যে আপডেট উঠে এসেছে সেটা আপনাদের সামনে তুলে ধরব। মূলত প্রাথমিক স্কুলগুলোতে যে ছুটির যে তালিকা, সেটা একটা আমূল পরিবর্তন হয়েছে। এই আমূল পরিবর্তনে দেখা যাচ্ছে যে দুর্গাপুজোর ছুটি 25 দিন এবং এক ধাক্কায় গরমের ছুটি কমেছে। এই যে এক ধাক্কায় গরমের ছুটি কমেছে, এই গরমের ছুটি কি আর বাড়বে না? প্রথমে বলতে হয় যে আমাদের অর্জিত যেটা ছুটি 65 দিনের বেশি নয়, সেই 65 দিনের বেশি নয়, তার মধ্যে সমস্ত শিক্ষক সংগঠন, সমস্ত শিক্ষক শিক্ষিকার দাবিকে মান্যতা রেখেই পুজোর ছুটিটা বাড়ানো হয়েছে 25 দিন। তাহলে গরমের দিনটা কাটছাট করতে হয়েছে। তো এখানে যেহেতু 65 দিনের বেশি ছুটি দিতে পারে না, তাই গরমের ছুটি ছাঁটা হয়েছে। এবং এই ব্যাপারে প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি মাননীয় গৌতম পাল বাবু উনি জানিয়েছেন যে শিক্ষক সমিতিগুলো দুর্গাপূজা থেকে ভাইফোঁটা পর্যন্ত টানা ছুটি চাইছে, আবার গরমের ছুটিও অক্ষত রাখতে চাইছে। পর্ষদ তো 65 দিনের বেশি ছুটি দিতেই পারে না। তবে উনি সংযোজন করেছেন যে হিট ওয়েভ থাকলে সরকার অটোমেটিক ছুটি বাড়িয়ে দেবে। তবে শিক্ষক নেতাদের মানে মধ্যে ভীমসেন বিশওয়াল মাধ্যমিকের সঙ্গে প্রাথমিকের স্কুলে যে পুজোর ছুটির সমতা ফিরিয়ে এনেছে, সেটাকে স্বাগত জানিয়েছেন। অবশ্যই প্রাথমিক শিক্ষা পর্ষদকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে প্রাথমিকের সঙ্গে মাধ্যমিকের পুজোর ছুটির যে সমতা, সেটা খুবই দৃষ্টান্তমূলক হয়েছে, খুবই পজিটিভ হয়েছে। এবং আশা করব যে এই যে তিনটে পর্ষদের কথা বললাম, এই তিনটে পর্ষদের তিন দফায় ছুটি, প্রাথমিকের ছুটি 2রা মে থেকে 12ই মে, মধ্যশিক্ষা পর্ষদের 12ই মে থেকে 23শে মে এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের ছুটি 28শে মে থেকে 9 জুন পর্যন্ত। এখানে বোধহয় একটা কোনো যোগাযোগ কমিউনিকেশন গ্যাপ আছে, এটাও আশা করা যায় সঠিক টাইমে ঠিক হয়ে যাবে। এবারে একটা গুরুত্বপূর্ণ প্রস্তাব দেওয়া হয়েছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি, বর্তমানে ভারতের যে জয়েন্ট পরীক্ষা, প্রবেশিকা পরীক্ষার ক্ষেত্রে NTA অর্থাৎ ন্যাশনাল টেস্টিং এজেন্সি একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবং একটা প্রস্তাব দেওয়া হয়েছে যে সেই প্রস্তাবে বলা হয়েছে যে লোকসভার যেমন নির্বাচন হয়, লোকসভার যেমন নির্বাচন হয়, নেট NTA প্রবেশিকা যে পরীক্ষা লোকসভা নির্বাচনের মতো করতে হবে। NTA national testing এজেন্সির যে প্রবেশিকা পরীক্ষা, প্রাক্তন ইসরো প্রধান কে রাধাকৃষ্ণনের নেতৃত্বে শিক্ষা মন্ত্রকের দ্বারা গঠিত কমিটি স্বচ্ছতা নিশ্চিত করতে সাধারণ নির্বাচনের মতো নিট, NEET NEET এবং CUET এবং UGC net এর মতো গুরুত্বপূর্ণ জাতীয় যে প্রবেশিকা পরীক্ষার আয়োজন করেন, সেই পরীক্ষা লোকসভা নির্বাচনের মতো হওয়া উচিত বলে প্রস্তাব দিয়েছে। কমিটির কি কি প্রস্তাব দিয়েছে সেই নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বন্ধুরা, অবশ্যই আপনারা পুরো লাইভে থাকবেন এবং আপনাদের মতামত, গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। ইউজিসি নেটের মতো যে গুরুত্বপূর্ণ জাতীয় প্রবেশিকা পরীক্ষা, এই প্রবেশিকা পরীক্ষা করার জন্য কমিটি যে প্রস্তাব দিয়েছে, এই পরীক্ষা পরিচালনা করার জন্য কেন্দ্রীয় সরকারকে রাজ্য সরকারের সাথে সহযোগিতা করা উচিত এবং লোকসভা নির্বাচনের মতো এই পরীক্ষাগুলোর জন্য একটা অভিন্ন কাঠামো তৈরি করা উচিত, যেখানে জেলা কালেক্টরেট পর্যন্ত পুরো রাজ্য প্রশাসনিক কাঠামো অন্তর্ভুক্ত থাকবে। কমিটি বলেছেন যে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে ন্যাশনাল টেস্টিং এজেন্সির একজন প্রিজাইডিং অফিসার থাকা উচিত, যিনি সামগ্রিকভাবে দায়িত্বে থাকবেন এবং ওই অফিসারের দায়িত্ব হবে নির্ধারিত প্রোটোকল অনুযায়ী পরীক্ষা পরিচালনা করা, ঠিক যেমন ভোট কেন্দ্রগুলো পরিচালিত হয়। বর্তমানে ন্যাশনাল টেস্টিং এজেন্সির সমস্ত জাতীয় স্তরের প্রবেশিকা পরীক্ষার দায়িত্বে রয়েছে। কমিটি আরও সুপারিশ করেছে যে নির্বাচনের সময় যেমন ইলেকট্রনিক ভোটিং মেশিন নির্বাচন কর্মকর্তাদের এবং প্রার্থীদের প্রতিনিধিদের উপস্থিতিতে সিল করা হয় এবং গণনার দিন পর্যন্ত সেগুলো একবারে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করা হয়, ঠিক তেমনই পরীক্ষার আগে জেলা প্রশাসন এবং পুলিশের উপস্থিতিতে পরীক্ষা কেন্দ্রগুলোকে সিল করা উচিত। পরীক্ষার দিন কেন্দ্রগুলো খুলে দেওয়ার আগে প্রশাসন এবং ন্যাশনাল টেস্টিং এজেন্সির কর্মকর্তাদের দ্বারা সেগুলোর সুরক্ষা নিশ্চিত করা উচিত। এই প্রক্রিয়া পরিচালনার জন্য রাজ্য ও জেলা স্তরে সমন্বয় কমিটি গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে।
রাজ্য স্তরের কমিটির নেতৃত্বে নোডাল অফিসার, যিনি চিফ সেক্রেটারি দ্বারা মনোনীত হবেন। এছাড়াও এই কমিটিতে রাজ্য পুলিশের একজন প্রতিনিধি এবং সহকারী গোয়েন্দা ব্যুরো কর্মকর্তা এবং রাজ্য স্তরের ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টারের কর্মকর্তা এবং NTA national testing এজেন্সির ডিরেক্টর জেনারেল দ্বারা মনোনীত একজন নোডাল অফিসার থাকবেন। জেলা স্তরে কমিটির নেতৃত্বে থাকবেন জেলা ম্যাজিস্ট্রেট এবং ওই কমিটিতে একজন আইবি কর্মকর্তা, জেলা পুলিশ বাহিনীর প্রধান এবং এনআইসি কর্মকর্তা এবং ন্যাটের জেলা নোডাল অফিসার অন্তর্ভুক্ত থাকবেন। রাজ্য স্তরে নিট, সিইউইটি এবং ইউজিসি নেট এর মতো পরীক্ষার জন্য একটি কৌশল তৈরি করবে, যাতে পরীক্ষা স্বচ্ছ এবং নিরপেক্ষ এবং ত্রুটিমুক্ত হয়। অন্যদিকে জেলা স্তরে কমিটির দায়িত্ব হবে পূর্ববর্তী প্রশ্ন ফাঁসের ঘটনা বিশ্লেষণ, পরীক্ষার কেন্দ্রগুলোর মালিকদের ব্যাকগ্রাউন্ড যাচাই এবং গোয়েন্দাদের তথ্যের ভিত্তিতে পরীক্ষার জন্য উপযুক্ত কেন্দ্র নির্বাচন করা দরকার। এছাড়াও প্রশ্নপত্রগুলোকে পরীক্ষা কেন্দ্রে নিরাপদে পৌঁছানোর জন্য যথেষ্ট পুলিশ এবং বা আধা সামরিক বাহিনীর সুরক্ষিত ব্যবস্থা থাকা দরকার। এই সুপারিশ করেছে প্রাক্তন ইসরো প্রধান কে রাধাকৃষ্ণনের নেতৃত্বে শিক্ষা মন্ত্রকের দ্বারা গঠিত কমিটির স্বচ্ছতা নিশ্চিত করার জন্য এই যে প্রস্তাব দিয়েছে পরীক্ষা আয়োজনের ব্যাপারে NTA, national testing agency. তো বন্ধুরা, নিঃসন্দেহে এটা ভালো প্রস্তাব। এখন দেখা যাক যে কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়। এবারে বন্ধুরা, যেটা আমাদের মুখ্য আলোচনা, মুখ্য দাবি, শিক্ষকদের হেলথ স্কিম। এটা নিয়ে শিক্ষকদের দীর্ঘদিনের দাবি, দীর্ঘদিনের আন্দোলন, দীর্ঘদিনের লড়াই চলছে। এবার যে একটি রিপোর্ট উঠে এসেছে, স্কুল শিক্ষক শিক্ষাকর্মীদের হেলথ স্কিমে যুক্ত করলে আখড়ে সরকারেরই লাভ বেশি। কিভাবে সরকারের লাভ হবে, আসুন আমরা সবাই জানি। প্রথমত, বলতেই হয় যে শিক্ষকরা দেশের ভবিষ্যৎ গড়ার কাজ করেন। তাদের স্বাস্থ্য ভালো থাকলে তারা আরও বেশি দিন কার্যকরীভাবে ছাত্রদের শিক্ষাদান করতে পারবেন, ফলে শিক্ষার মান বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত, সরকার যদি শিক্ষকদের হেলথ স্কিম চালু করে, তাহলে শিক্ষকদের লাভের থেকে সরকারের লাভ বেশি, এই কারণে যে স্বাস্থ্যকর শিক্ষকরা কম অসুস্থ হবে, যা সরকারি স্বাস্থ্য খরচ কমাতে সাহায্য করবে। এতে সরকারের স্বাস্থ্য ব্যবস্থার ওপরও চাপ কমবে। তৃতীয়ত, স্বাস্থ্য স্কিমের মাধ্যমে শিক্ষকরা নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাবে, চিকিৎসার সুযোগ পাবে, ফলে তারা দ্রুত সুস্থ হয়ে ফিরে আসবে এবং তাদের কাজের প্রতি আরও আগ্রহ বাড়বে এবং ছাত্রদের প্রতি একটা ইতিবাচক প্রভাব ফেলবে বন্ধুরা। চতুর্থত, শিক্ষকদের জন্য স্বাস্থ্য স্কিম চালু থাকলে তারা তাদের নিজেদের পরিবারকেও আরও সমর্থন জানাতে পারবে এবং সরকারের সামাজিক ন্যায় বিচারে তারা অবদানও রাখতে পারবে। স্বাস্থ্যকর শিক্ষকরা শিক্ষার্থী এবং সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই রাজ্য সরকার অবশ্যই শিক্ষকদের হেলথ স্কিমে যুক্ত করে একটি বুদ্ধিমানের সিদ্ধান্ত নেবেন, এটা আশা করি। এবং একটি প্রতিবেদন শিক্ষকদেরকে হেলথ স্কিমে যুক্ত করলে সরকারের লাভ, এই প্রতিবেদন দাবি করছে। আমি আমার যেটা বক্তব্য এর আগে জানালাম যে স্কুল শিক্ষকদের হেলথ স্কিমে যুক্ত করলে সরকারের লাভ, একটি জনপ্রিয় সংবাদপত্র বর্তমান অনলাইন ডিজিটালেও এটা দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানাচ্ছি যে রাজ্যের প্রায় 3.5 লক্ষ শিক্ষক এবং শিক্ষাকর্মীকে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে আনার দাবি বহুদিনের শিক্ষকদের। বিশ্ববিদ্যালয় এবং কলেজ শিক্ষকদের আওতায় আনার পর এই দাবিটা আরও জোরদার হয়েছে। কারণ কলেজের শিক্ষক, ইউনিভার্সিটির শিক্ষক, পঞ্চায়েত কর্মী সবাই হেলথ স্কিমের আওতায় চলে গেছে, আর শিক্ষকদেরকে নেওয়া হয়নি। স্কুল শিক্ষকদের একাংশ তারা হিসেব কষে রীতিমতো দেখিয়ে দিয়েছে যে শিক্ষক মহাশয়দেরকে এই স্কিমের আওতায় আনলে আখেরে লাভ সরকারের, কারণ প্রিমিয়াম বাবদ যত টাকা কেটে নেওয়া হবে সরকারকে ক্লেম মেটাতে হবে তার থেকে অনেক কম অর্থ। এ ব্যাপারে শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চ তারা হিসেব কষে দেখিয়েছেন যে হেলথ স্কিমের ওয়েবসাইট থেকে তথ্য নিয়ে তারা গুরুত্বপূর্ণ হিসেবটা দিয়েছেন। তাদের দাবি যে ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এই স্কিমে শিক্ষক কর্মীদের থেকে অ্যালাউন্স বা প্রিমিয়াম বাবদ এক বছর কেটে নেওয়া হয়েছে 134 কোটির বেশি টাকা। অর্থাৎ যারা হেলথ স্কিম পায় সরকারি কর্মচারীরা, তাদের এক বছরে কেটে নেওয়া হয়েছে 134 কোটি টাকা। 16 বছরে ক্লেম মেটাতে লেগেছে প্রায় 256 কোটি 78 লক্ষ টাকা। অর্থাৎ মাত্র 2 বছরে প্রিমিয়াম থেকে এই ক্লেম মেটানো গিয়েছে। বাকি 14 বছরের অ্যালাউন্সের টাকা উদ্বৃত্ত থেকেছে রাজ্যের কোষাগারে। তাই স্কুল শিক্ষক এবং শিক্ষাকর্মী এবং লাইব্রেরিয়ানদের এই স্কিমে আনলে সরকারের এই খাতে আরও লাভ হবে বলে জানিয়েছেন সেটা শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চ। পাশাপাশি সংগঠনটির দাবি যে সরকার যদি শিক্ষক, শিক্ষাকর্মী, লাইব্রেরিয়ান এদেরকে যোগ করে হেলথ স্কিমে, শিক্ষকদের পাশাপাশি সরকারও উপকৃত হবেন। এবং এই বিষয়ে সংগঠনের সাধারণ সম্পাদক মাননীয় কিঙ্কর অধিকারী মহাশয় বলেছেন যে বিষয়টি নিয়ে আমরা সরাসরি মুখ্যমন্ত্রী বা মুখ্য সচিবের সঙ্গে কথা বলতে চাই, তবে এই দাবি মানা না হলে নবান্ন অভিযান করব। যাই হোক বন্ধুরা, অবশ্যই শিক্ষকদের হেলথ স্কিম দরকার, হেলথ স্কিম চালু করুক সরকার। তবে আশা করি সরকার এই প্রয়োজনটি বুঝতে পারবে এবং শিক্ষকদের হেলথ স্কিমে মানে জয়েন করিয়ে সরকার একটা বুদ্ধিমত্তার পরিচয় দেবে।
স্বাগত কৈলাসবাবু, কিশলয়, হ্যাঁ স্বাগত কিশলয় বাবু, আপনাকে nimtitadarsan চ্যানেলে স্বাগত জানাই। প্রাথমিক প্রধান শিক্ষকদের নিয়ে একটা সংগঠন তৈরি করার উদ্যোগ নেওয়া উচিত। মাত্র 400 টাকা মেনে নেওয়া যায় না, অন্তত একটি ইনক্রিমেন্ট দেওয়া উচিত। অবশ্যই একটি ইনক্রিমেন্ট দেওয়া উচিত এবং রাজ্যের সমস্ত প্রাথমিকের প্রধান শিক্ষকদের উচিত একটা সংগঠন করা। তবে একটা সংগঠন, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা সংগঠন তৈরি হয়েছিল, কিন্তু সেটা বেশি দূর এগায়নি। অনেক শিক্ষককে ট্যাগ করা হয়েছে। এখন এই ব্যাপারে আর বিশাল কিছু এগায়নি আলোচনা। সমস্ত শিক্ষক বন্ধু, সমস্ত প্রধান শিক্ষককে অনুরোধ করব, বা বিশেষ করে বিভিন্ন সংগঠন যেগুলো আছে, শিক্ষক সংগঠন, তার মধ্যে উস্তিকেও বলবো যে আপনারা প্রধান শিক্ষকদের ব্যাপার যে সমস্যাগুলো আছে আপনারা একটু দেখবেন। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই পর্যন্ত লাইভে আপনাদের সঙ্গে তথ্য দেওয়ার ছিল। আপনাদেরকে পাশে পেয়ে নিজেকেও খুব গর্বিত মনে হয়। সমস্ত মাস্টারমশাইকে, সমস্ত অভিভাবক, অনেক ছাত্রছাত্রীও দেখে। সবাইকে অনুরোধ করব যে nimtitadarsan channel live যারা দেখছেন, আপনারা প্রোডাক্টগুলো কিনবেন। প্রোডাক্ট যে ট্যাব আছে, শপিং ট্যাব, সেই শপিং ট্যাবে অনলাইন কেনাকাটা আপনারা করবেন, এটুকুটা আপনাদেরকে অনুরোধ করি। আপনাদের সহযোগিতায় nimtitadarsan চ্যানেলের শ্রীবৃদ্ধি হোক, এটা নিশ্চয় আপনারাও চাইবেন এবং আপনাদের সহযোগিতায় nimtitadarsan চ্যানেলের অবশ্যই শ্রীবৃদ্ধি হচ্ছে। সকলকে তার জন্য কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে। আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত দেবেন যে কী ধরনের আপডেট আপনারা পেতে চান। অবশ্যই শিক্ষা সংক্রান্ত এবং কিছু পলিটিক্যাল আলোচনা তো থাকেই, এবং একই সঙ্গে প্রধান শিক্ষকদের যে সমস্যাটা, এটা নিয়ে অবশ্যই একটা জায়গাতে যাওয়ার আমরা চেষ্টা করব সবাই মিলে। সবাই মিলে যদি আমরা সংগঠিত হই, তাহলে অবশ্যই যে কোনো আমরা দাবি আনতে পারবো আদায় করে সরকারের কাছ থেকে। ব্যাস, শুভরাত্রি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।